রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। সব কিছুই যখন ভগবান, তবে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব পরিত্যাজ্য কেন? যেমন জমিতে সর্বত্র জল থাকলেও কুয়োই হল জল প্রাপ্তির প্রকৃষ্ট স্থান, তেমনি ভগবান সর্বত্র পরিব্যাপ্ত থাকলেও তাকে লাভ করার প্রকৃষ্ট স্থান হল যজ্ঞ, অর্থাৎ কর্তব্য কর্ম। কিন্তু সাত্ত্বিক, তামসিক, রাজসিক এই ভাব ভগবানকে লাভ করার জন্য নয়। এইগুলির সাহায্যে ভগবানকে প্রাপ্ত হওয়া যায় না, অতএব এগুলি সাধকের পক্ষে প্রয়োজনীয় নয়। তাই ভগবান বলেছেন যে এইসব ভাব আমা হতে উৎপন্ন হলেও এসবের মধ্যে আমি নেই, আর এইগুলিও আমাতে নেই। ধানের চাষে ধানই প্রধান, খড় বা ডাঁটা নয়। কৃষকের লক্ষ্য থাকে চাষের দ্বারা ধান উৎপন্ন করা, তাই সে খেতে জল ও সার দেয় বেশি ধান উৎপন্ন করার আশায়। তেমনি সাধকেরও লক্ষ্য শুধু ভগবানকে প্রাপ্ত করার জন্যই থাকা উচিত, সংসারের জন্য নয়। ভগবানকে লাভ করার জন্য সাধকের সংসারের সেবা করা উচিত। সেবা ব্যতীত জগতে আর কিছু পাওয়ার আশা রাখা উচিত নয়। কৃষকের কাছে যেমন ধানই গুরুত্বপূর্ণ, খড় ডাঁটা নয়। প্রারম্ভে ধান থাকে এবং চাষের শেষে সেই ধানই পাওয়া যায়। ধান পাওয়ার পরে যা বাকি থাকে তা খড় ও ডাঁটা। তা ধান থেকে ভিন্ন না হলেও মানুষের খাওয়ার উপযুক্ত নয়। তেমনই সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই ভাব মূঢ় বিবেকহীন ব্যক্তিরই উপযুক্ত। এই তিনটি ভাব মানুষকে আবদ্ধ করে। তাই এই ভাব ভগবানের রূপ হলেও ভগবানের স্বরূপের নয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।